দারাজ থেকে কিভাবে একাধিক পোডাক্ট অর্ডার করবেন? তো আপনি চাইলে খুব সহজে দারাজের যে কোনো প্রোডাক্ট একসাথে অনেকগুলো অর্ডার করতে পারবেন। তো কীভাবে একসাথে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করে আপনাদের ফ্রি ডেলিভারিতে নিয়ে নেবেন এবং কম প্রাইসে অর্ডার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো।
তো
দারাজে সারা বছর কোনো না কোনো অফার চলে, আপনি চাইলে খুব সহজে একাধিক প্রোডাক্ট অর্ডার করলে আরও বেশি অফার পেয়ে যাবেন এবং ডেলিভারিটাও ফ্রিতে পেয়ে যাবেন। তো যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য প্রথমত আপনাদের একাধিক পোডাক্ট অর্ডার করার জন্য এগুলোকে অ্যাড টু কার্ট করে নিতে হবে। তো এর জন্য প্রথমত আপনাদের দারাজের হোম পেজে দেখতে পারবেন অর্ডারগুলো, যে কোনো প্রোডাক্টগুলো আপনাদের হোম পেজে দেখতে পারবেন, এখান থেকে অ্যাড টু কার্টটা করে নেবেন।
তো
এছাড়া আপনি যদি চান না সার্চ করে নিতে পারেন, উপর দিকে সার্চ বার রয়েছে, এখান থেকে সহজে আপনি যে কোনো প্রোডাক্ট প্রয়োজনীয় প্রোডাক্টগুলো সার্চ করে নিতে পারবেন। তো সার্চ করে নেওয়ার পর সার্চ করার পর আপনাদের ওই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি যে প্রোডাক্টটি অর্ডার করতে চান জাস্ট ওটাকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার জন্য এখানে আপনারা দেখলাম যে অ্যাড টু কার্ট রয়েছে, অ্যাড টু কার্টে ক্লিক করে অ্যাড টু কার্টে ক্লিক করে দেওয়ার পর আবার ব্যাগে চলে যাবেন।
তো
তো ব্যাগে চলে যাওয়ার পর আপনাদের হোম পেজে চলে যাবেন।
তো
হোম পেজে চলে যাওয়ার পর এখান থেকে কার্ড অপশন রয়েছে, নিচের দিকে কিছু অপশন রয়েছে, এখানে কার্ড যে অপশনটা রয়েছে জাস্ট এই কার্ড অপশনে ক্লিক করে দেবেন। তো আপনাদের ফোনে দারাজ অ্যাপস না থাকলে জাস্ট গুগল প্লে স্টোর থেকে দারাজ অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এখান থেকে সহজে আপনাদের ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্টটা করে নেবেন।
তো
এরপর আপনাদের জাস্ট অ্যাড টু কার্ডে ক্লিক করে দেওয়ার পর জাস্ট কার্ড অপশনে ক্লিক করে দেবেন। তো কার্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন পর্যন্ত আপনি যতগুলো প্রোডাক্ট কাট করেছেন এগুলো আপনারা দেখতে পারেন। তো এইমাত্র এই প্রোডাক্টগুলো কাট করা হয়েছে। তো এগুলো যদি চাই আমি একসাথে অর্ডার করছি সহজে এখান থেকে করতে পারবো।
তো
এখান থেকে দেখলাম যে শার্ট টি শার্ট সবগুলো এইমাত্র কাট করা হয়েছে। তো এখানে সাইড দিয়ে টিক মার্ক দিয়ে দেবেন আর সবগুলো একসাথে অর্ডার হয়ে যাবে। তো দেখলাম যে টিক মার্ক দিয়ে দিলাম আমি একটা, দুইটা, তিনটা, চারটা প্রোডাক্ট একসাথে মার্ক করে নিলাম। তো চারটা প্রোডাক্ট মার্ক করে নেওয়ার পর টোটাল কত টাকা হয়েছে এখানে দেখতে পারবেন।
তো
এরপর রয়েছে চেক আউট অপশন, এখানে চেক আউট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে, চারটা প্রোডাক্ট একসাথে অ্যাড হয়ে গেছে, টোটাল কত টাকা এবং লাস্টটা কত টাকা হয়েছে, এখানে ভাউচার এন্ড কোড কত টাকা, এখানে দেখবেন যে একশো টাকা মাইনাস করা হয়েছে।
তো এখানে
চলে আসার পর আপনাদের যে বিষয়টি খেয়াল রাখতে হবে, অ্যাড্রেসটা সঠিকভাবে দিতে হবে। আপনি যে জায়গায় হোম ডেলিভারি নিতে চান জাস্ট ওই অ্যাড্রেসটা দিয়ে দেবেন। উপরের দিকে সাইড দিয়ে রয়েছে অ্যাড্রেস অপশন, এখানে ক্লিক করে দেবেন। এরপর অ্যাড্রেসে ক্লিক করে দেখেন যে রিসিপমেন্ট নেম, আপনার নিজের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং সিটি সহ সকল অ্যাড্রেস এখান থেকে দিয়ে দেবেন এবং নিচের দিকে সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পর জাস্ট ওটা আপনাদের সেভ হয়ে যাবে ওই অ্যাড্রেসটা।
তো এরপর আপনাদের
পেমেন্ট মেথডটা চলে আসবে, কিসে পেমেন্ট করতে চান এখান থেকে বিকাশ, নগদ, রকেটটা সবকিছু দিয়ে দিতে পারবেন। এছাড়া আপনি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে আপনি প্রোডাক্টগুলো হাতে পেয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। এরপর যে কোনো একটা সিলেক্ট করে নেবেন, এরপর কনফার্ম অর্ডার ক্লিক করে ক্লিক করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এরপর যে কোনোভাবে আপনি হোম ডেলিভারিতে প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার হাতে এবং পেমেন্ট করতে পারবেন আপনার প্রোডাক্টগুলো হাতে পেয়ে। তো এই নিয়মটি ফলো করে সহজেই দারাজ থেকে একাধিক প্রোডাক্ট সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।
প্রোডাক্ট অর্ডার করতে।